হাই ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা সবজি খিচুড়ি রানবো। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ মতো চাউল এবং ডাউল নিয়ে এর ভিতরে পানি রেখে দিয়েছি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন সবজির উপকরণ। তো এখানে আছে আলু, এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, পেঁয়াজের এটাকে আমাদের গ্রাম অঞ্চলে কালি বলা হয়। তো এক এক জায়গায় এক এক নাম। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কি। তারপরে এটা আছে বাঁধাকপি, এখানে রয়েছে সিম, বেগুন এবং পালং শাক। তো এইগুলা দিয়ে আমরা এখন সবজি খিচুড়ি রান্না করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো অলরেডি আমি চুলার উপরে বসাই দিয়েছি। তো এবার সবজি খিচুড়িতে যা যা লাগে আমি পরিমাণ মতো দিতে থাকি। প্রথমে হলুদ দিব, তারপরে ধনিয়া গুঁড়ো, এলাচ ফল, দারচিনি, লবণ, তো যার যতটুকু পরিমাণ দরকার লবণ এগুলো দিয়ে নেবে। তো এবার আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিতে থাকি। মরিচ, রসুন, পেঁয়াজ, এটা হচ্ছে কালি, পেঁয়াজের উপরের অংশ, তারপরে পালং শাক, এরপরে বাঁধাকপি, আলু, বেগুন, সিম। তো এরপর হালকা একটু ঢেকে দেব।